শ্রীলঙ্কায় পছন্দের বোলিং কোচকে পাশে পাবেন না গম্ভীর, ভারতীয় দলে যোগ বাংলার প্রাক্তন কোচের। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন বোলার মর্নি মর্কেলকে ভারতীয় দলের বোলিং কোচ হিসাবে চেয়েছিলেন gautam gambhir. সেই আবেদন মঞ্জুরও হয়েছে বলে জানা গিয়েছে। কিন্তু শ্রীলঙ্কা সিরিজে মর্কেলকে পাবেন না গম্ভীর। এই সিরিজে বোলিং কোচ হিসাবে নেওয়া হচ্ছে সাইরাজ বাহুতুলকে, তিনি বাংলার প্রাক্তন কোচ। মর্কেলকে বোলিং কোচ হিসাবে নিয়োগের আনুষ্ঠানিক ঘোষণা কিছুদিনের মধ্যেই হতে পারে, কিন্তু ব্যক্তিগত কারণে তিনি শ্রীলঙ্কার দলের সঙ্গে যোগ দিতে পারবেন না। মর্কেল সিডনিতে থাকেন, কিন্তু বাবার অসুস্থতার কারণে তিনি প্রিটোরিয়ায় ফিরেছেন। শোনা যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজের আগেই তিনি দলে যোগ দেবেন। সেই সিরিজে দুটি টেস্ট এবং তিনটি একদিনের ম্যাচ খেলবে ভারত। সেপ্টেম্বর অক্টোবরে এই সিরিজ হওয়ার কথা। যদিও বোর্ডের এক সূত্র বলেছেন মর্কেলের সঙ্গে চুক্তি চূড়ান্ত হয়নি, কথাবার্তা চলছে। বাহুতুলে এখন জাতীয় cricket একাডেমির সঙ্গে যুক্ত। অতীতে 3 বছর বাংলার কোচ হিসাবে কাজ করেছেন। তারপরে আইপিএলে রাজস্থান রয়্যালসের সঙ্গে যুক্ত ছিলেন। সহকারী কোচ হিসাবে শ্রীলঙ্কা সফরে গম্ভীরের পাশে থাকছেন অভিষেক নায়ার এবং রায়ান টেন দুস্কাতে। শেষের জন এখনও মেজর লিগ cricket এ লস অ্যাঞ্জেলেসে নাইট রাইডার্সের সঙ্গে যুক্ত, তবে শ্রীলঙ্কায় দলের সঙ্গে যোগ দেবেন তিনি। আপনার কি মনে হয় gautam gambhir প্রধান কোচ হওয়ার পর ভারতীয় দলকে একটি নতুন উচ্চতায় পৌঁছাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।